সিনিয়র যারা আছেন, যারা আমাদের লিজেন্ড যারা আছেন এবং যারা সহযোগী শিল্পী, যারাও আমাদের সমিতি থেকে গত হয়েছেন, যারা এই ইন্ডাস্ট্রি থেকে গত হয়েছেন, তাদেরকে আমরা গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি সবসময়। এবং আপনারা জানেন যে আমরা লাস্ট 6 বছর আগে আমরা আসার পরবর্তীতে আমরা যারা প্রতি মাসে গত হয়েছে তাদের একটা মিলাদের বা দোয়ার আয়োজন করি। সেক্ষেত্রে আজকে আমাদের প্রিয় জসিম ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং এই মাসে যারা মারা গিয়েছেন তাদের জন্য আমরা একটা দোয়ার আয়োজন করেছি। আজকে আমাদের সমস্ত শিল্পীদেরকে আমরা SMS করেছি, তারা সবাই মোটামুটি আসছে। আমরা একটা সুন্দর মিলাদ এবং দোয়ার মাধ্যমে তাকে আমরা স্মরণ করবো আর কি।
জয় ভাই, একটু বলবেন যে এই যে নায়ক জসিম যিনি গত হয়েছেন, ওনার মতো আসলে আরো নায়ককে আপনারা যারা গত হয়েছে তাদেরকে মিস করেন কিনা, বা তাদের মতো আসলে নায়ক আপনারা সামনে পাবেন কিনা, আসলে কি মনে করছেন?
একটু সামনে আসেন পাতাটা।
ভাই, আসলে আমরা সত্যি কথা বলতে গেলে অনেক অভাগা, কারণ আমাদের গার্জিয়ান নাই এখন ধরতে গেলে এক, আর একটা হচ্ছে আমাদের শিখানোর কেউ নাই, আমাদের সিনিয়র কেউ নাই। আমরা যদি আজকে সিনিয়রদেরকে পেতাম তাহলে হয়তোবা আমরা আমাদের স্কিলটা আরও বেশি ডেভেলপ করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আমরা আমাদের কোনো সিনিয়রকে পাশে পাচ্ছি না, তাদের সঙ্গে কাজ করতে পারছি না। সিনিয়র যারা আছেন তারা কাজও করছেন না ওইভাবে, যার জন্য আমরা তাদের কাছ থেকে কিছু শিখতেও পারছি না। আমাদের সিনিয়রদেরকে অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমরা অনেক বেশি শ্রদ্ধা করি, অনেক বেশি স্মরণ করি। আর সমিতির একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে তো অবভিয়াসলি তাদেরকে আমি স্মরণ করি এবং তাদের যত ভালো কিছু ছিল, যত ভালো লাগা জিনিসপত্রগুলো ছিল, আমরা সবসময় চেষ্টা করি সেই কাজগুলা, সেই প্রোডাক্টগুলা সবসময় সংরক্ষণ করার জন্য।
আচ্ছা, সামনে অভিভাবক হিসেবে এফডিসির কাকে চাচ্ছেন আপনারা?
ভাই, আমরা কাকে চাচ্ছি অভিভাবক হিসাবে এটা বড় কথা না, আমাদের সিনিয়র যারা আছেন তারা সবাই আমাদের অভিভাবক। আমরা আমাদের সিনিয়র সবাইকেই আমরা আমন্ত্রণ জানাই, সবাইকেই আমরা আমাদের জন্য, আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাই যে আমরা শিল্পী সমিতি তো বড় কথা না, বড় কথা আমরা যারা ইয়াং জেনারেশন আছি, যারা ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় বা কাজ করছি রেগুলার এখন, আমার সিনিয়ররা আমাদের পাশে দাঁড়াবে, এটাই আমাদের চাওয়া। কারণ আমাদের অনেক কিছু পাওয়া আছে তাদের কাছ থেকে।
এফডিসিকে নতুন করে সাজাতে গেলে আপনারা কি কি করণীয় মনে করছেন এই মুহূর্তে? সংস্কার।
হ্যাঁ, কি কি করণীয় মনে করছি, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে এফডিসি সাজানোর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এফডিসির বাইরের জায়গাগুলো। এফডিসিতে তো অ্যাকচুয়ালি আমাদের শুটিং হয়, আমাদের শুটিংয়ের পরবর্তীতে এডিটিং হয়, কিন্তু আসলে আমাদের মার্কেটটা ইম্পর্টেন্ট বেশি। Because আমার শুটিং বাইরে করেও চাইলে আপনি ছবি শুটিং শেষ করতে পারেন। সেক্ষেত্রে আমার হলের পরিবেশগুলা, আমার মনে হয় গভর্নমেন্টের তরফ থেকে যদি হলের কিছু সংখ্যা বাড়ানো যেত আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা যদি বাড়ানো যেত, আমার মনে হয় দর্শক হলে আসতো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তথ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে আপনি কি বলতে চান শেষ?
আমি বলতে চাই যে পরিপূর্ণভাবে চলচ্চিত্রটাকে ফোকাস দেওয়ার জন্য এবং চলচ্চিত্রের সাথে এর সাথে সংশ্লিষ্ট কি কি ডেভেলপ করলে আসলে অ্যাকচুয়ালি আমাদের এই ইন্ডাস্ট্রিটা বাঁচবে। এই ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের সবার, এটা হচ্ছে সরকারি একটা প্রতিষ্ঠান, সবার সম্পদ এটা। এটাকে বাঁচানোর দায়িত্ব আমাদের সবার, শুধু আমাদের না, এটা সবার দায়িত্ব বাঁচানো। দর্শকদের যেমন বাঁচানোর দায়িত্ব, হল মালিকদের যেমন বাঁচানোর দায়িত্ব, তেমন আমাদের তথ্য মন্ত্রণালয় বাঁচানোর দায়িত্ব, আমাদের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করি আমাদের সবার দায়িত্ব এটা বাঁচানো। সংস্কার বলতে গেলে তো এখানে শিল্পীদের তো কাজটা কি অ্যাকচুয়ালি, তাদের কাজ তো অভিনয় করা, তাদের এক কাজ তো আর ছবি নির্মাণ করা না। হ্যাঁ, এটা তো মাদার ফাদার অ্যাসোসিয়েশন, যেমন মনে করেন ডিরেক্টর অ্যাসোসিয়েশন আছেন, প্রডিউসার অ্যাসোসিয়েশন আছেন, তাদের কাজ হচ্ছে এটাকে কিভাবে ডেভেলপ করা যায়। আমাদের কাজ হচ্ছে আমাদেরকে দায়িত্ব দিবে, ক্যারেক্টার বুঝাই দিবে, আমরা সুন্দরভাবে সেটা প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আমাদের চরিত্রটা ফুটিয়ে তুলব। তো সেক্ষেত্রে শিল্পী সমিতিতে আমাদের সমস্ত আর্টিস্টদের একটা অ্যাসোসিয়েশন, যেখানে তাদের সমস্ত ধরনের স্বার্থ সংরক্ষণ করা হয়। তা সেক্ষেত্রে এটাকে সংরক্ষণ করা বা সংস্করণ করার জন্য এরকম আহামরি কোনো মানে পদক্ষেপ বা আহামরি কোনো মানে কি বলবো পজিটিভ কোনো ভিউ আসবে এটা আমার অ্যাকচুয়ালি জানা নাই আর কি। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের ছবি ছিল, সো সেক্ষেত্রে অনেক ধরনের সরকার চেঞ্জের পরে অনেক ধরনের বাধ্যবাধকতা সৃষ্টি হয়েছে। তবে আশা করছি খুব দ্রুত এটার একটা সমাধান হবে এবং আমরা আমাদের অপারেশন জ্যাকপটের লাস্ট লটের শুটিং প্যারিসে আছে, আমরা ওটা শেষ করে ইনশাল্লাহ ছবিটি রিলিজ করার একটা ব্যবস্থা করতে পারবো।
অন্য কি কি সিনেমার কাজ হাতে আছে?
তোমার বাপি ভাই, তোমার উপাসে জায়গা আছে, তুমি একটু ডাইনে নাও।
অন্য আমার তো আরও
ওই যে পুরো জায়গাটা খালি,
একটু নড়ে, কিন্তু আরো একটু ভালো
6টা 7টা ছবি অলরেডি আনরিলিজড আছে, সেন্সর হয়ে আছে।
একটু একটু ডাইনে নাও,
এর ভিতরে যেমন বলা গেলে বলা
স্ট্যান্ডটা ডাইনে নাও।
স্ট্যান্ড নিচটা ভাঙ্গা।
যায় সেটা হচ্ছে অমানুষ হলো মানুষ। এরপরে আছে হচ্ছে আপনার এই যেমন আয়না ছবিটা আছে, এক পশলা বৃষ্টি আছে, কাকতারুয়া আছে, ভালোবাসি কত বোঝাবো কেমনে আছে, অবাস্তব ভালোবাসা আছে।
ভাই, হাত ঢুকে যায়। আমারটা কিন্তু ভাঙ্গা।
এই ছবিগুলো অলরেডি পাইপলাইনেই আছে। আর আমার রিসেন্টলি এই মাসে আমার আরও 2টা ছবির কাজ শুরু হওয়ার কথা ছিল, সে কাজগুলো আমরা স্টার্ট করতে পারি নাই। দেশের পরিবেশ পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর ততটা স্ট্রং না, যার জন্য আমরা আমাদের টিম নিয়ে কেউ মুভ করতে সাহস পাইনি। যেহেতু 20-22 দিনের একটা আউটডোর আছে, সেখানে সিকিউরিটিটা কে দিবে এবং আসলে আমাদের টিমটা সিকিউর কিনা এটা আসলে আমাদের জানা নাই, যার জন্য আমরা মুভ করতে পারছি না। তবে আশা করছি যে আমার তো একটা প্ল্যানিং আছে যে এই মাসে আমাদের যে আনকমপ্লিটেড ছবিগুলোর কাজ শেষ করব। তাছাড়া আমার ফেব্রুয়ারিতে আমার একটা ছবির, নতুন ছবির স্টার্ট হওয়ার কথা আছে, হান্নান, এটা ইন্ডিয়ান প্রজেক্ট। ইচ্ছা আছে এর ভিতরে, আর আমার তাদের সাথে কন্ডিশন যে এর ভিতরে আমি আর কোনো ছবির শুটিং করতে পারবো না, কারণ আমার গেট আপ চেঞ্জের ব্যাপার আছে, আমার হেয়ার আছে, দাড়ি আছে, এগুলো আমার আরও 3 মাস 4 মাস রাখতে হবে, কাটা যাবে না। সো সেক্ষেত্রে তো আলটিমেটলি কোনো ছবির শুটিং এমনিতেও করা যাবে না। তাই আর কি আমাদের প্ল্যানিং আপাতত এটাই আছে।
অ্যাকশন থ্রিলার টাইপের কোনো সিনেমা আছে কিনা আপনার হাতে?
অ্যাকশন টাইপের সিনেমা বলতে গেলে আমার যেগুলো আনরিলিজ আছে এর ভিতরে আয়না ছবিটা মোটামুটি অ্যাকশন টাইপের ছবি, এটা একটা রিয়েল স্টোরি বেস ছবি। আর আমার সামনে আসছে মোটামুটি দেশের বাইরে যে ছবিটা করার প্ল্যান চলছে।
এবার ফ্রেমে আইবো, এবার।
যে প্রজেক্টটা, ওটা ফুল অ্যাকশন একটা মুভি, ওটা ট্রু স্টোরি বেস, ওটা ওদেরই প্রজেক্ট, ওটা totally action, first to last পর্যন্ত একটা তামিল ভাইব পাওয়া যাবে ছবিটা।
তো এখন তো সামনেই পূজা, পূজার কোনো শুট হয়েছে কিনা এবার?
একটু ব্যাগে আসেন, একটু ব্যাগে আসেন।
আমরা দেখি যে আপনার পূজার শুট।
পূজা বলতে গেলে তো শুট বলতে তো রিসেন্টলি তো পূজার একটা ব্র্যান্ড হাউসের একটা শুট করলাম আমি, অপু বিশ্বাস, এবং আমাদের সাথে সর্বপ্রথম
তোমারটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম রেকর্ডিং, রেকর্ডিং হইতেছে।
আমার ছেলেটা শুট করলো আর কি, পূজার শুট। তাই এটাই মূলত শুট করা, একটা শুটই করা হয়েছে পূজার জন্য। তা আমি অপু আর আমার বাচ্চা করেছিলাম, একটা ফ্যামিলি শুট আর কি, যাকে বলে আর কি।
জয় ভাই, আপনার বাচ্চার সাথে শুট করেছেন, এই এক্সপেরিয়েন্সটা আসলে বাবা হিসেবে কেমন?
কি অবস্থা এটা!
আমার বাচ্চা তো অ্যাকচুয়ালি যখন 7 মাস বয়স, ও তখনই বেক্সিমকোর যে ইয়েলো আছে, ইয়েলোর ব্র্যান্ডের প্রথম চাইল্ড মডেল, তো তাকে দিয়ে আপনার লঞ্চ করেছে এই চাইল্ডদের ড্রেসগুলা। এর পরবর্তীতে ও শ্যুট করেছিল আপনার বসুন্ধরা গ্রুপের। আর থার্ড টাইম হচ্ছে অপু বললো যে আমরা চলো আমরা ফ্যামিলি একটা শ্যুট করি, ফ্যামিলির মতো করে। দেন তখন পূজার একটা ম্যাচিং ড্রেসের শ্যুট, বাট আমরা অনেক এনজয় করছি শ্যুটটাতে, আমাদের কাছে ভালো লেগেছে আর কি।
বাবার পথ ধরে ছেলেও কি পরবর্তীতে নায়ক হতে যাচ্ছে?
না, এরকম ইচ্ছা আমাদের কারোরই নাই, বাট সবাই মজা করে আর ও এনজয় করে দেখি আর কি।
একটু পিছনে, এত সামনে গেলে।
ও শুটে গেলে ক্যামেরা ট্যামেরা দেখলে, লাইট টাইট দেখলে অনেক এনজয় করে আর কি। এই যা সেই সুবাদেই আর কি মূলত একসাথে কাজ করা আর কি।
আপনি সাক্ষাৎকারের শুরুর দিকে বলছিলেন যে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অতটা ভালো না, যার কারণে আসলে নিরাপত্তার জন্য আসলে 2 মাস তো হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের। একজন নায়ক হিসেবে কিংবা একজন দেশের নাগরিক হিসেবে বর্তমান সরকারের কি বলবেন, বর্তমান কেমন লাগছে কিংবা শাসন ব্যবস্থা?
না, শাসন ব্যবস্থা একটা 15 বছরের একটা গড়া জিনিস, সেটাকে ভেঙে দিয়ে নতুন করে যদি আপনি 2 মাসে বা 1 মাসে করতে চান, তাহলে তো সেটা চাইলেও আপনারা কেউ পারবেন না। সো এটাকে একটু সময় দিতে হবে। আর একটু দেশের আমরা যারা জনগণ আছি, যারা এখন অনেক অতি উৎসাহী জনগণ আছি, তাদেরও একটু সাবধানতা অবলম্বন করতে হবে। Because আমরা এখন যাকে যেভাবে পাচ্ছি তার উপরে অত্যাচার করছি, এটা ঠিক না। কারণ আপনি এখন একটা জিনিস দেখেন, আমরা কাউকে বিচারের লোক পাচ্ছি না। কেউ আপনাকে, আপনি অনেক শক্তিধর একজন মানুষ, কিন্তু আপনাকে কেউ হেয় প্রতিপন্ন করছে, আপনার গায়ে কেউ হাত দিচ্ছে, হ্যাঁ, মনে করেন অকারণেই দিচ্ছে। মনে করেন আপনি রোডে চলছেন, মনে করেন রিক্সাওয়ালা এসে আপনার গাড়িতে মেরে দিচ্ছে, তাকে বিচার করার মতো লোক এখন দেশে পাচ্ছি না আমরা খুঁজে। সো আমরা চাই, আমরা মনে করি আমাদের জনসাধারণ যারা আছে তাদেরও অনেক বেশি সচেতন হওয়া উচিত, এবং সরকারের পক্ষে যারা আছেন, যারা এই তত্ত্বাবধায়ক বলি, অন্তর্বর্তীকালীন বলি, তাদেরও আরেকটু আমার মনে হয় আমাদের প্রশাসনের দিক দিয়ে আরো বেশি স্ট্রং হওয়া জরুরি, আমার কাছে মনে হয়েছে সেটা।
ভাই, জ্যাকপট ছবি তো করছেন আপনি সরকার পতনের আগে, কিন্তু ওইখানে কি আসলে বঙ্গবন্ধু নিয়ে কোনো কাহিনী ছিল কিংবা কিংবা সেটা বাদ দিলেন?
না, অ্যাকচুয়ালি আমি বলি আপনাদের কাছে, আপনারা হয়তোবা অনেকেই মুক্তিযুদ্ধের অনেক গল্প শুনেছেন, কিন্তু অপারেশন জ্যাকপটের গল্প হয়তোবা এখানে হাতে গোনা অনেকেই জানেন না যে অপারেশন জ্যাকপটটা অ্যাকচুয়ালি কি। অপারেশন জ্যাকপটটা এমন একটা গল্প যেটাতে কোনো রাজনীতি নাই, যেটা একদম ট্রু স্টোরি বেজ একটা গল্প, যেটাতে মনে করেন আমার মতো আরো 7 জন, আমার মতো আরো 13 জন পাকিস্তানি সৈন্য থাকে, পাকিস্তানি সাবমেরিনার থাকে।
পিছনে কে দাঁড়ায় রয়েছে?
যেমন আমি যেমন পাকিস্তানি বংশোদ্ভূত একজন সাবমেরিনার। অ্যাকচুয়ালি ৭১-এর আগে যারা জন্মগ্রহণ করেছে তারা তো সবাই পাকিস্তানি বংশোদ্ভূত। তেমনই ৭১-এর গল্প এটা। সেক্ষেত্রে আমরা যখন পাকিস্তানি সৈন্য হয়ে যখন একটা দেশের বাইরে সাবমেরিন কিনতে যাই, তখন যাওয়ার পরে শুনি বাংলাদেশের যুদ্ধ শুরু হয়ে গেছে। তখন ওই মুহূর্তে বাংলাদেশের এক হয়ে চিন্তা করি যে আমরা কিভাবে এটাকে বাংলাদেশে হাইজ্যাক করে নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করব। সেক্ষেত্রে একটা সময় যায় কি হয়, আমাদের ভিতর থেকে 80% যারা ছিল 80%ই লোক আমাদের সাথে বিট্রে করে ফেলে। তখন আমরা ৮ জন সাবমেরিনার পালায় চলে আসি ইন্ডিয়া, ৪-৫ দেশ ঘুরে ইন্ডিয়াতে এসে প্রশিক্ষণ নিয়ে দেন। তখন আমরা পাকিস্তানি সহ আরও যত ধরনের গোলা বারুদ বাংলাদেশে ঢোকে যুদ্ধের সময় সবগুলো ২৬টা জাহাজ সারা বাংলাদেশে আমরা ধ্বংস করি। এখানে দেশের রাজনীতির কোনো প্রেক্ষাপট নাই, এখানে টোটালি একটা রিয়েল এবং ট্রু স্টোরি বেস গল্প। এখানে ৭ই মার্চের ভাষণ দেখানো হয়েছে, হয়তোবা সে ভাষণটা না চাইলে রাখবে না কর্তৃপক্ষ, হয়তোবা এরকম হবে। তাছাড়া রাজনৈতিক দিক দিয়ে কোনো ধরনের কোনো বাধ্যবাধকতা এই ছবির ভিতরে নাই।
ভাই, অপু বিশ্বাস আপুর সাথে কোনো সিনেমা আসতেছে কিনা? আপনি অনেক শুট করছেন, আমরা দেখছি আসলে।
বড় ভাই আপনারটা আসতেছে।
অ্যাকচুয়ালি সিনেমা আসতেছে কিনা আমি এখন তো ট্রেন্ড হয়ে গেছে
ওরে একটু চাপাই দেবেন, ওরে একটু চাপাই দেবেন।
মেহেদী একটু চাপ।
যে ছবির আগে যদি ছবি নিয়ে পাবলিসিটি করেও ছবি আর হয় না। কারণ আমার ভাই ব্রাদাররা আমার ছবি নষ্ট করে দেয়, আমার স্যারেরা আমার ছবি নষ্ট করে দেয়। সো এখন আমি ছবি শেষ মানে স্টার্ট না করা পর্যন্ত আমি অ্যাকচুয়ালি এই আওয়াজ বা ইনফরমেশন দিতে চাচ্ছি না। আমার অনেক ধরনের তিক্ত অভিজ্ঞতা আছে ইন্ডাস্ট্রি সম্পর্কে। সো আমি যে কোনো কাজ স্টার্ট করে আমি জানাতে চাই যে আমি এই কাজটা স্টার্ট করেছি।
জয় ভাই, তবে কি সব সেক্টরে আমরা দেখলাম যে সংস্কারের একটা আওয়াজ উঠছে, তাহলে যে যেটা বললেন ফিল্ম পলিটিক্স আগেও ছিল এখনো ছিল, তাহলে আসলে পরিবর্তনটা কোথায় এলো?
না, কিছু কিছু জায়গায় আছে আপনি কখনো পলিটিক্স চেঞ্জ করতে পারবেন না। যেখানে একবার পলিটিক্স ঢুকে গেছে, সিস্টেম চেঞ্জ হবে কিন্তু পলিটিক্সকে চেঞ্জ করতে পারবেন না। ওরা হয়তো অনেক আপডেট হয়ে পলিটিক্যাল কাজগুলো করবে, কিন্তু পলিটিক্স চেঞ্জ হবে না। কোথাও থেকে এখন পলিটিক্স চেঞ্জ করা সম্ভব না, কারণ এটা কোর হয়ে গেছে। এটা এমন একটা জায়গায় যে গিয়ে পৌঁছাইছে, হয়তো আমি আপনি একটু আপডেট হচ্ছি, আমরা আপডেট আকারে কিভাবে পলিটিক্স করা যায় আমরা সেই চিন্তা করব, কিন্তু সেম জায়গায় আমরা থাকবো অ্যাকচুয়ালি।
আপনি কি মনে করেন এখনো যে ফিল্ম পলিটিক্সের শিকার হচ্ছেন, এটা থেকে বের হয়ে আসার আসলে উপায় কি মনে করেন?
কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই, এটা কোনো অপশনই নেই বের হওয়ার। যে একবার যেখানে পলিটিক্স ঢুকে গেছে, এখানে এটা সেই আদিম আমল থেকে চলে আসছে এই পলিটিক্স, এটা আমরা এখন আর চেঞ্জ করতে পারবো না। তখন তো মনে করেন বছরে ১৫০, ২০০, এমনকি ৮০-৯০টা পর্যন্ত ছবি রিলিজ হয়েছে, এমনও সময় গেছে প্রতি উইকে ২টা করে ছবি রিলিজ হয়েছে, তখনও পলিটিক্স চলেছে। আর এখন তো আরও ছবি নাই, এখন তো আরও বেশি মানুষরা ফ্রাস্ট্রেশনে আছে, আমাদের স্যারেদের কাছে ছবি নাই, আমাদের আর্টিস্টদের কাছে ছবি নাই, তো ওরা তো সবাই ফ্রাস্ট্রেটেড। তো এখন তো আরও পলিটিক্স আরও বেশি ঢুকে গেছে।
লাস্ট প্রশ্ন, জায়েদ খানের সাথে আপনার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। জায়েদ ভাই দেশের বাইরে আছে, কিন্তু সশরীরে এখন দেখা কম হচ্ছে কিংবা ওইভাবে দেশে আসছে না।
এখনও আছে।
এটা নিয়ে কি বলতে চান জায়েদ ভাই সম্পর্কে?
এখন সশরীরে দেশে আসছে না, এটা তো তার পার্সোনাল ব্যাপার।
কবে আসবেন?
সে হচ্ছে যখন এখানে আন্দোলন শুরু হলো তারও প্রায় ১ মাস আগে সে ইয়েতে গেছে, শোতে গেছিল। ভার্জিনিয়াতে গেছে, এরপরে গেছে হচ্ছে আপনার ওয়াশিংটন ডিসিতে, এরপরে নিউ ইয়র্কে, এরপরে কানাডাতে গেছে। এই শোগুলো তো তার আগে থেকে সেট আপ করা ছিল। দেন যখন একটা শো যখন করতে যাই, আমাদের আর্টিস্টদের এমন একটা বিষয় হয়ে গেছে, আমরা যখন দেশের বাইরে যখন যাই, মনে করেন আপনি আমাকে নিয়ে গেছেন শুটিং করার জন্য বা আমাকে শো করানোর জন্য, আপনি তো আমাকে পেইড দিয়ে নিয়ে গেছেন। আমাকে আপনারা মনে করেন এই যেমন প্লেন ফেয়ার, আপনি আমাকে প্লেন ফেয়ার দিয়ে নিয়ে গেছেন।
সরেন।
তখন আমি যখন যাব, যাওয়ার পরবর্তীতে তখন দেখা গেছে আরও ৫ জন ইন্টারেস্টেড হয়ে যায় যে আমাকে তো হিরোকে আর প্লেন ফেয়ার দিতে হচ্ছে না, তাহলে আমি একটা শোর অ্যারেঞ্জমেন্ট করি, টিকিট যেটাই আসে ওটা সেল হবে, ওটা থেকে হিরোকে দিব, হিরোইনকে দিব, আর আমরা টোটালটাই প্রফিট। কারণ এখান থেকে আমেরিকা যাওয়া আসা মিলাই আপনি যদি নর্মালও ধরেন, বিজনেস ক্লাসও না ধরেন, তাহলে ৫ লাখ টাকা সেভ হচ্ছে তার। সেক্ষেত্রে উনি যখন গেছে, যাওয়ার পরে আরও কিছু শো বেড়ে গেছে। তা চিন্তা করলো যে দেশে তো কাজই নাই, আন্দোলন ফাসাদ চলছে, এই ফাঁকে কিছু শো করে আসি, এই চলছে। আমার সাথে গতকালকে কথা হয়েছে। আর আমার রোজিনা আপু এখন আমাদের লন্ডনে আছে, ইয়ে কানাডাতে আছে, এই সরি নিউ ইয়র্কে আছে। এরকম আরো অনেক আর্টিস্ট আছে নিউ ইয়র্কে যারা এখন শো করতে গেছে। আসলে আমি আমার সাথে যাদের ছবির শুটিং হয়েছে তাদের সাথে আমার আন্তরিকতার প্রথম থেকে, একমাত্র প্রথম ২টা না ৩টা ছবির পরেই আমি আমার ৫ নম্বর যখন ছবি চলচ্চিত্র রিলিজ হয়, আমি কিন্তু তখনই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কার্যনির্বাহী পরিষদের বিপুল ভোট পেয়ে জয়যুক্ত হই। সো তখন থেকেই প্রতিটা আর্টিস্টের সাথে আমার আন্তরিকতার কোনো অভাব নাই। সবাই আমার বন্ধুর মতো, সবাই আমার ভালোবাসার মানুষ। তার পরবর্তীতে যে আঁচল বলেন, এরপরে অপু বলেন, আরও যারা যারা আছে, যেমন মাহি পরি, ওদের সাথে হয়তো আমার ছবি হয়নি, কিন্তু ওদের সাথে আমার আন্তরিকতা ছবির হিরোইনের থেকে অনেক বেশি। সো সেই জায়গাগুলো থেকে শিরিন শিলা আছে, আরও যারা আছে, সবার সাথে আমার আন্তরিকতা অনেক খুব ভালো। সো আমি আমার কেমিস্ট্রি দর্শক যার সঙ্গেই পাবে, যার সঙ্গেই দেখবে, তার সঙ্গেই বেস্ট পাবে আমার মনে হয়।